গত 2 মাস পর পর পিরিয়ড মিস করার পরেই আমার সন্দেহ হলো। এরপর যখন খাওয়ার অরুচি আর বমি শুরু হলো, তখন বুঝতে আর বাকি রইল না যে কি ঘটতে যাচ্ছে। তবুও ফার্মেসি থেকে প্রেগনেন্সি কিট এনে টেস্ট করালাম। কি সর্বনাশের কথা, যা ভেবেছি ঠিক তাই, কনসিভ করে ফেলেছি আমি। গতকাল ব্যালকনির পাশে দাঁড়িয়ে টেনশন করছিলাম। হঠাৎ করে আমার বান্ধবী জ্যোতি এসে বলল, এই শোন, তোর কি বিয়ে টিয়ে হয়ে গেছে নাকি? আমি শুকনো হাসি হেসে বললাম, এমন মনে হলো কেন তোর? হেসে বলল, তোকে না প্রেগনেন্ট মেয়েদের মতো লাগছে। কথাটা বলেই হাসতে লাগলো, কিন্তু মনের ভেতর কি যেন একটা অজানা টেনশন কাজ করছে। জ্যোতি আমার পেটে হাত দিয়ে বলল, আসলেই তো, তুই তো প্রেগনেন্ট। আমি অনেকটা ভ্যাবাচ্যাকা খেয়ে গেলাম, কি বলবো বুঝতে পারছি না। মনে মনে ভাবলাম ওকে কথাটা বলে দিলেই ভালো হয়। এমন সময় বান্ধবী বলল, আরে মুখ কালো করেছিস কেন? আমি তো তোকে এমনি ফান করে বলেছি। আমি নিজেকে অনেকটা কন্ট্রোল করে জ্যোতিকে বললাম, এরকম ভয়ঙ্কর কথা যেন তোর মুখ থেকে আর না শুনি। এই কথাটা একজন থেকে অন্যজন ছড়াতে সময় লাগবে না, বাবা মার কাছ থেকে তো চিরদিনের জন্য ত্যায্য হতে হবে, বুঝেছিস? এই কথা বলে তারা দুজনে রুমের ভেতর চলে গেল। এদিকে মা ময়লা ঝুড়িতে ময়লা ফেলানোর সময় খেয়াল করে দেখলো প্রেগনেন্সি টেস্টের কাঠি ওখানে পড়ে আছে। মা দুই আঙুলের হাত দিয়ে ওই কাঠিটা তুললো এবং দেখতে পেল পজিটিভ রিপোর্ট উঠেছিল। তারপর ভাবলো, এই জিনিসটা আমার ঘরের ময়লার ঝুড়িতে কোত্থেকে আসতে পারে, এটার একটা তদন্ত করতে হবে। এ কথা বলেই মা ওখান থেকে চলে আসলো। এবার আমি রুমে অনেকক্ষণ বান্ধবীর সাথে কথা বলার পর বান্ধবীকে বিদায় করে দিয়ে কোনো উপায় না দেখেই আমানকে ফোন করলাম। কয়েকবার পরপর ফোন করার পরেও সে ফোন রিসিভ করলো না। 11 বারের সময় একজন লোক ফোন রিসিভ করলো। আমি বললাম, আমান আছে? তিনি খসখসে গলায় বলল, তুমি কে? আমানের কাছে কি প্রয়োজন? আমি কাঁপা কাঁপা গলায় বললাম, আমি আমানের বান্ধবী, ওর সাথে পড়ি, আমাদের তো বিসিএস পরীক্ষা, ও আমার থেকে একটা নোট নিয়েছিল, ওর কাছ থেকে ওটা ফেরত নিতে চেয়েছিলাম, এই জন্য ওকে প্রয়োজন। ওই লোকটি তখন ওপাশ থেকে রাগ মাখা গলায় বলল, ফালতু কথা বলার আর জায়গা পাও না মেয়ে, আমান আজ থেকে কিছুদিন আগে আমেরিকায় চলে গেছে, আর তুমি বলছো তোমরা একসাথে বিসিএস দেবে, তোমার কাছ থেকে সে নোট ধার নিয়েছে। ওপাশ থেকে লোকটার মুখ থেকে এই কথাটা শোনার পর আমার মাথা প্রচন্ড রকম ঘুরতে লাগলো, সারা শরীর জুড়ে কেমন মরণ ঘাম দিয়ে উঠল এবং তৎক্ষণাৎ আমার বমি আসলো। আমি বমি করলাম। বমির পর আমি এলিয়ে পড়লাম বিছানায়, তারপর অজ্ঞানের মতো হয়ে গেলাম। জ্ঞান ফিরে নিজেকে আবিষ্কার করলাম বাবা মা আমার পাশে হাসপাতালে দাঁড়িয়ে আছে। ডাক্তার আমায় দেখছে, টেস্ট দিয়েছে। আমি জানি একটু পর ডাক্তার কি বলবে, কিন্তু ভয় পাচ্ছি বাবা মার কথা ভেবে। তারা তখন জানবে শহরে পড়াশোনা করতে গিয়ে তাদের আদরের একমাত্র মেয়ে এখন প্রেগনেন্ট হয়ে বসে আছে, তখন কি অবস্থা হবে তাদের, কিংবা আমার সাথেই তাদের আচরণ কিরকম হবে। হোটেলে সব কজন যখন বিষয়টা জানবে তখন। মা নীরবে মুখে কাপড় দিয়ে কাঁদতে লাগলো। বাবা বলল, মারে তোর কি হয়েছে আমাকে একটু বল। ডাক্তার বলল, আপনার জন্য সুখবর আছে, আগে দোকান থেকে মিষ্টি নিয়ে আসুন, তারপর সুখবর শুনবেন। বাবা অবাক হয়ে বলল, মিষ্টি আনবো কেন? আগে নিয়ে আসুন না, তারপর বলছি। মেয়েকে নিয়ে টেনশন করবেন না, সে পুরোপুরি সুস্থ।
মিষ্টি ছাড়া আপনাকে সুখবর দেওয়া যাবে না। বাবা আলহামদুলিল্লাহ বলে মিষ্টি আনতে চলে গেলেন দোকানে। মা বোকার মতো দাঁড়িয়ে আছে ডাক্তারের সামনে। কিছুক্ষণ পর বাবা মিষ্টি নিয়ে ফিরে আসার পর ডাক্তার বাবাকে বললেন, আপনি নানা হতে যাচ্ছেন, এখন আলহামদুলিল্লাহ বলে মেয়েকে মিষ্টি খাইয়ে দিন। ডাক্তারের মুখ থেকে কথাটা শুনেই বাবার মুখটা কেমন যেন মলিন হয়ে উঠল, চোখ দুটো হয়ে উঠল লাল রাগি রাগি। সঙ্গে সঙ্গে বাবার হাত থেকে মিষ্টির প্যাকেট দুটো মাটিতে ঝপ করে পড়ে গেল। আর বাবা আমার কাছে এসে আমার দুগালে দুটো শক্ত চড় বসিয়ে দিয়ে বললেন, ডাক্তার কি বলছে এসব? আমি চুপ করে রইলাম, শুধু চোখ দিয়ে গাল বেয়ে গড়িয়ে পড়ল কফটা গরম রংহীন জল। বাবা আর কথা বললেন না, মিষ্টির প্যাকেটটার মতো তিনিও ধপ করে বসে পড়লেন ফ্লোরের উপরে। এবার মা আমার চুল টেনে ধরে নাকে মুখে চর বসিয়ে দিতে দিতে বলতে লাগলেন, তুই আমার মেয়ে হয়ে এসব করেছিস, আমি ভাবতেও পারছি না, ইচ্ছে করছে এক্ষুনি তোকে গলা টিপে মেরে ফেলি। ডাক্তার সাহেব এতক্ষণে বিষয়টা বুঝতে পারছিলেন না, কিন্তু এখন ঠিকই বুঝতে পেরেছেন আসল ঘটনা। আসল বললেও ভুল হবে, তিনি হয়তো মনে মনে ধারণা করেছেন আমি বিবাহ বহির্ভূত কোনো একটা ছেলের সাথে বেড শেয়ার করে কনসিভ করেছি। ডাক্তার সাহেবের মুখ কেমন লাল হয়ে যেতে দেখা গেল। মা এবার আমার চুলে শক্ত করে টেনে ধরে বললেন, কার সাথে এসব করেছিস বল? আমি কিছু বলতে পারছি না, ঠোঁট কাঁপছে থরথর করে। মা আমার মাথার চুল আরো শক্ত করে টেনে ধরেছেন, যেন টেনে টেনে আজ ছিঁড়েই ফেলবেন আমার মাথার সব কটি চুল। আমায় চুপ করে থাকতে দেখে মা বাবা আমার গালে চর বসিয়ে দিতে শুরু করলেন। আমি এবার কেঁদে উঠলাম। মা আমার মুখে তখন থুতু ছিটিয়ে দিয়ে বললেন, হারামজাদি, বেহায়া, লজ্জা শরম নেই তোর। গলা ছেড়ে কান্নাকাটি শুরু করলো, আবারও মুখে কাপড় দিয়ে ইনিয়ে বিনিয়ে কাঁদতে লাগলো। 2 দিন পর আমার শরীর সম্পূর্ণ সুস্থ। মায়ের কাছে আমি সব বলেছি, বাবাও শুনেছেন সবকিছু। শুনে মা বলেছেন, অত বড় সাহস করলি কিভাবে, কেন বিয়ে করেছিলি গোপনে, আমাদের জানাসনি কেন? আমি কাঁপা কাঁপা গলায় বললাম, ছেলে বেকার ছিল, তাছাড়া আমি মাত্র অনার্স সেকেন্ড ইয়ারে পড়ি, পড়াশোনা অনেক বাকি, আমায় নিয়ে তোমাদের কত স্বপ্ন। আমার মুখ থেকে বাবা কথাটা কেড়ে নিলেন। বাবা বললেন, স্বপ্ন? তোকে নিয়ে আমাদের স্বপ্ন? গোপনে বিয়ে করে আর অত বড় একটা ঘটনা ঘটিয়ে আমাদের স্বপ্ন তুই একেবারে পূরণ করে দিয়েছিস। বাহ মা বাহ, তোকে নিয়ে গর্বে আমার বুক ফুলে উঠেছে। বাবা কথাগুলো বলেই হাউমাউ করে কেঁদে উঠলেন। কাদার সময় বাবাকে কেমন বোকাশোকা দেখাচ্ছে, মনে হচ্ছে আল্লাহর দুনিয়া এমন ব্যথিত অসহায় মানুষ আর দ্বিতীয়টা নেই। মাও কাঁদছেন, কেঁদে কেঁদে বলছেন, তোর ভাই নেহালকে এখনো কিছু শোনায়নি, ও যা রাগী, শুনলে যে কি হবে ভাবতে পারছিস? তোকে গলা টিপে মেরে ফেলবে একেবারে, তারপর নিজেও মরবে। আমিও কাঁদছি, নাকে মুখে কাপড় চেপে ধরে কাঁদছি। মা এবার বললেন, ওই নম্বরটা দে, ফোন ধরিয়ে দে আমায়, ওই শুয়োরটার মার সাথে আমি কথা বলবো, দেখি কেমন সন্তান জন্ম দিয়েছে সে। আমি ভয়ে ভয়ে মোবাইল নাম্বারটা তুলে বাবাকে দিলাম। বাবা ফোন দিল, ফোনে সুইচ অফ। মা রেগে মেগে আগুন হয়ে বললেন, ওদের বাড়ির ঠিকানা বল, কোথায় ওদের বাড়ি? আমি খানিক সময় চুপ থেকে বললাম, চন্দনাইশ হাসিমপুরে, কিন্তু ওরা শহরে থাকে, কল্পলোক আবাসিক ওদের বাসা। মা বাবাকে বললেন, তুমি তুন্নার কাছে থাকো, আমি কল্পলোক থেকে আসছি, ওই হারামজাদাকে কান ধরে নিয়ে আসবো।
বলেই মা বাইরে গেল। মা ওই বাসার ঠিকানা বরাবর গিয়ে দেখলো বাসায় কেউ নাই। দারোয়ানের সাথে অনেক কথা বলল, ওদের খবরাখবর নিল। দারোয়ান বলল, এ বাসা ছেড়ে চলে গেছে 2 মাস হয়ে গেল। মা বলল, এখন কোথায় আছে বলতে পারো? চাচিমা, আমি জানি না কোথায় আছে। মা হতাশ হয়ে আর কিছু না বলে ওখান থেকে বাড়ি চলে আসলো। বাড়িতে এসে বেডের উপর ধপ করে বসে পড়ে বিলাপের করুণ স্বরে বললেন, কল্পলোকে এদের কেউ নাই, এরা নাকি 2 মাস আগে বাসা ছেড়ে চলে গেছে। বাবা বললেন, কোথায় আছে? কোনো তথ্য বের করতে পেরেছো? বাসার দারোয়ান কিছু জানে না, শুধু জানে ওরা বাসা ছেড়ে দিয়েছে। বাবা আবার মাথায় হাত দিয়ে বিলাপ করতে করতে ধপ করে বসে পড়লেন। মা বললেন, অত কিছু ভাবলে আর হবে না, এলাকার মানুষ এখনো কিছু জানে না, সময় থাকতে একটা কিছু করতে হবে। আজ রাতের ভেতর অ্যাবর্শন করাতে হবে, তারপর হাসপাতালে 2-4 দিন থেকে ওকে সুস্থ করে নিয়ে গ্রামে চলে যাব, গ্রামে গিয়ে ওর বিয়ে দিয়ে দেব। কিছুক্ষণ পর শহর থেকে বড় ভাই আসলো। মা বাবা দুজনে গিয়ে দরজা খুললো। বড় ভাইকে সব কিছু খুলে বলল। ওরা তিনজনে মিলে সিদ্ধান্ত নিল আজকে অ্যাবর্শন করিয়ে গ্রামে চলে যাবে। তারপর তারা তিনজন এসে আমাকে জোর করে হাসপাতালের দিকে নিয়ে গেল। হাসপাতালে ঢুকতেই আমি একবার চিৎকার করে কেঁদে উঠেছি। মার হাতটা শক্ত করে ধরে অনুনয় করে বলেছি, ও মা, মা গো, ও মা, তোমার পায়ে পড়ি গো মা, তুমি আমার এই ক্ষতিটা করো না। মা কাঁদছেন, কেঁদে কেঁদে নার্সদের বলছেন, যাও ওকে নিয়ে যাও। আমি জান প্রাণ ছেড়ে চিৎকার করে বললাম, না, আমায় তুমি নিয়ে যাবে না, ও মা। ওরা আমার কথা শুনল না, আমায় নিয়ে যেতে লাগলো টেনে টেনে। নার্স আমার দিকে তাকিয়ে মুখটা কেমন করে বলল, আকাম যখন করেছিলেন তখন খেয়াল ছিল না? ছি ছি ছি, এখন আবার গলা ছেড়ে চিৎকার করেন। আমি বললাম, চুপ কর বলছি, যা তা বলছো। ওই নার্স আমার দিকে তাকিয়ে তার কানে হাত দিয়ে বলল, তওবা তওবা, আস্তাগফিরুল্লাহ, এই তো দেখি চোরের মায়ের বড় গলা। নষ্টামি করে পেট বাঁধালেন আপনি। নষ্টামি করেছি মানে? নষ্টামি না করলে পেটে বাচ্চা আসলো কিভাবে? গায়েব থেকে? আমার যা রাগ পেল এবার, আমি ওকে ধমক দিয়ে বললাম, একদম চুপ কর স্টুপিড। তারপর আমাকে মেডিকেলের সিটে শোয়ালো। একটু পরে অপারেশন শুরু হবে। আমি এবার কোনো উপায় না দেখে আল্লাহর কাছে হাত তুলে বললাম, হে আল্লাহ, আমি তো কোনো অপরাধ করিনি, তবে কেন বিনা দোষে আমাকে এত বড় শাস্তি দিচ্ছ? আমি তো আর ধৈর্য ধরতে পারছি না, হয় আমাকে এখন মৃত্যু দাও, না হলে এটা সুস্থ সমাধান করে দাও। নার্স আমাকে একটা সেন্সলেস করার ইঞ্জেকশন পুশ করার জন্য আসতেই দরজা থেকে কে যেন ডাক দিল, দাঁড়াও। তখনই ডাক্তার সহ সবার দৃষ্টি দরজার দিকে। আমি দেখতে পেলাম সে আর কেউ নয়, আমার স্বামী আমান ফিরে এসেছে আমার কাছে। দৌড়ে এসে আমাকে জড়িয়ে ধরলো। আমি আমার বাবা মায়ের সাথে আমানকে পরিচয় করিয়ে দিলাম। তারপর আমি বললাম, আল্লাহ সঠিক সময় আমার কাছে তোমাকে পৌঁছে দিয়েছেন, এটার জন্য একবার বলি আলহামদুলিল্লাহ। সম্মানিত দর্শক, যুগে যুগে একটা কথাই প্রমাণিত, সত্যের মৃত্যু নেই, সত্যিকারের ভালোবাসা কখনো মরে না। সুতরাং আপনারা যাকে ভালোবাসেন না কেন মন থেকে ভালোবাসুন, তারপরেই সফলতা নিশ্চিত। গল্পটি রচনা ও প্রযোজনায় মঞ্জুর মোর্শেদ, পরিচালনায় রেজাউল কবির চৌধুরী, ক্যামেরায় রিমন।